বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, কাফেলা কাফেলা সৌদি প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যে কোম্পানিতে আছেন অথবা যে কফিলের অধীনস্থ আছেন, সেই কফিল থেকে অথবা সেই কোম্পানি থেকে ট্রান্সফার নিয়ে অন্য কোম্পানি অথবা অন্য কফিলের কাছে রেজিস্ট্রেশন হওয়াকে কাফেলা বলা হয়। আর এই কাফালা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার কোম্পানি অথবা আপনার কফিল তার সব কিছু ঠিক রেখে যদি আপনাকে পরিচালিত করে, তাহলে আপনি কফিল অথবা কোম্পানির অনুমোদন ছাড়া অন্য কোথাও কাফেলা হতে পারবেন না। তাই অনেকের কাছেই প্রশ্ন যে ভাই, কফিলের অনুমতি ছাড়া, কোম্পানির অনুমতি ছাড়া কিভাবে কাফালা হতে পারে? হ্যাঁ, এই বিষয়টি নিয়ে আজ আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, কাফেলা কফিলের অনুমতি ছাড়া হওয়ার প্রথম যে শর্তটি হচ্ছে সেটি হচ্ছে যে আপনার ইকামা অর্থাৎ রেসিডেন্ট পারমিটের যদি মেয়াদ শেষ হয়ে থাকে, শেষ হয়ে গেলে বাহাত্তর ঘন্টার মেয়াদ শেষ হওয়ারও বাহাত্তর ঘন্টা পরে আপনি যদি অন্য কফিলের কাছে ট্রান্সফার হওয়ার জন্য তলব দেন, তাহলে কাফেলা হতে পারবেন। মনে রাখবেন, আপনার ইকামার মেয়াদ শেষ হওয়ারও বাহাত্তর ঘন্টা পরে, কারণ আপনাকে সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় আপনার কফিলকে বাহাত্তর ঘন্টা সুযোগ দেওয়া হয় আকামা এক্সপায়ার হওয়ার পরেও, যাতে করে আপনার ইকামাটা আবারও সে রিনিউ করতে পারে। তবে মনে রাখবেন, সেই ক্ষেত্রে আরও একটি প্রতিবন্ধকতা আছে, সেটি হচ্ছে আপনার কফিল যদি আপনার মক্তবুল আমেলের ফিসটা উঠিয়ে রাখে, তাহলে কিন্তু আপনি কাফালা হতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে টু উইকস মিনিমাম দুই সপ্তাহ আরও অপেক্ষা করতে হবে, কারণ এই দুই সপ্তাহের ভেতরেও আপনার কফিল যদি সে ফিসটি উঠিয়ে রাখে, তাহলে আরও দুই সপ্তাহ পর্যন্ত সে আপনাকে অপেক্ষা করাতে পারবে। তো এই হচ্ছে যে কফিলের অনুমতি ছাড়া কাফালা হওয়ার প্রথম ধাপটি। আর দ্বিতীয় ধাপটি হচ্ছে যে বর্তমানে সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় প্রত্যেকটি কর্মীকে তার বেতন ব্যাংকের মাধ্যমে দেওয়ার একটি সিস্টেম চালু করেছে। আর সেক্ষেত্রে আপনার কফিল, আপনার কোম্পানি যদি আপনাকে টানা তিন মাস বেতন না দেয় অথবা বেতন না দিয়ে থাকে, সেক্ষেত্রে যদি ব্যাংকের ডকুমেন্ট অথবা কোনো সিগনেচার না দেখাতে পারে, সেক্ষেত্রেও আপনি কাফেলা হতে পারবেন। তবে এই ক্ষেত্রে একটি জটিল প্রসেস অবলম্বন করতে হয়, কারণ আপনি যখন কাফেলার জন্য আপনি তলব দেবেন তখন কফিলের কাছে মেসেজটি গেলে কফিল যদি আপনাকে একটা পেমেন্ট দিয়েও দেয় তাহলে কিন্তু আপনার কাফেলাটা আটকে যাবে। তাই কফিলের অনুমতি ছাড়া কাফেলা হওয়ার যে সহজ পদ্ধতিটা সেটা হচ্ছে আপনার ইকামা এক্সপায়ার্ড হওয়ার বাহাত্তর ঘন্টার পরে যদি আপনি চেষ্টা করেন তাহলে কফিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন। আর যারা বাইশে অক্টোবর পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের আগে হুরুপপ্রাপ্ত হয়েছেন তারা চাইলে কফিলের অনুমতি ছাড়া কাফেলা হতে পারবেন আগের যে ইকামা ফিস সেটি না দিয়ে। আর যারা পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের পরে টার্মিনেট হয়েছে, যারা টার্মিনেট, আপনারা জানেন যে এই মুহূর্তে সরাসরি কফিল হুরুপ দিতে পারে না, টার্মিনেট করা হয়। এই টার্মিনেট করার পরে আপনি ষাট দিনের ভিতর হয় দেশে চলে যেতে হবে, না হয় অন্যত্র কাফালা হতে পারবেন। তবে মনে রাখবেন সেটা কিন্তু ষাট দিনের ভেতর যখন আপনাকে টার্মিনেট করা হয়। আর টার্মিনেট নতুন কর্মীদেরকে করা হয় না, যাদের সৌদি আরবে আসার বয়স মিনিমাম এক বছরের উপরে হয়েছে তাদেরকেই টার্মিনেট করা যাচ্ছে। এগুলো অত্যন্ত জটিল বিষয়। তবে ইকামা এক্সপায়ার্ড হওয়ার পরে বাহাত্তর ঘন্টা পরে আপনি যদি চান আপনি যে কোনো কফিলের কাছে নতুন করে কাফালা হতে পারবেন, আর সেটি সহজ পদ্ধতি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।